একদিন যদি এই রান্নাটা এভাবে করেন তাহলে সবসময় আপনার এভাবে খেতে মন চাইবে। By the way, Assalamu alaikum, I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা ইজি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সামুদ্রিক মাছের টুনা মাছ ভুনা। অ্যাট ফার্স্টে আমার আম্মু মাছ নিয়েছে 6 পিস এবং আমার আম্মু দিয়ে দেবে লবণ এবং ভিনেগার। লবণ এবং ভিনেগার দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নেবে আর মাছের গন্ধটা তারপর চলে যাবে। আর আমার আম্মু এগুলোকে ওয়াশ করে তারপর আধা ঘন্টা রেখে দেবে। আমার আম্মু আধা ঘন্টা পর ফিরে এসেছে অ্যান্ড then দিয়ে দেবে লবণ, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেবে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া 1 টেবিল চামচ। সবগুলো কিন্তু 1 টেবিল চামচ করে দিয়েছে আর একটু লেমন জুসও দিয়ে দেবে। তারপর আমার আম্মু টুনা মাছগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবে। আর এই তো আমার আম্মুর মাছগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমার আম্মু এখন চুলায় চলে যাবে। তারপর আমার আম্মু দিয়ে দেবে তেল। তেলটা গরম হয়ে আসলে টুনা মাছগুলো এক এক করে দিয়ে দেবে আর এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে দেবে। অ্যান্ড then আমার আম্মু টুনা মাছগুলোকে কালার করে ভেজে নেবে। অ্যান্ড then আমার আম্মু এখানে কিছু মশলা রেডি করবে। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, আর একটু দিয়ে দেবে কালো গোলমরিচ গুঁড়া 1 টেবিল চামচ। অ্যান্ড then দিয়ে দেবে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, আর একটু পানি অ্যাড করবে আর খুব ভালো করে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নেবে। এই পেস্টটা আমার আম্মু পরে ইউজ করবে। আমার আম্মু দিয়ে দেবে তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমার আম্মু দিয়ে দেবে পেঁয়াজ, টমেটো, আর একটু দিয়ে দেবে লাল মরিচ। তারপর টমেটো, পেঁয়াজ এগুলোকে আমার আম্মু কিছুক্ষণ ভেজে নেবে। তারপর আমার আম্মু দিয়ে দেবে লঙ্কা, এলাচি, দারুচিনি, তেজপাতা। তারপর আমার আম্মু এগুলোকে আরেকটু ভেজে নেবে। আপনারা যদি মশলাগুলো আগে থেকে রেডি করে রাখেন তাহলে আপনাদের কাজগুলো অনেক ইজি হয়ে যাবে। তারপর আমার আম্মু দিয়ে দেবে গোটা জিরা, আর আমার আম্মুর এগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমার আম্মু সবগুলো ব্লেন্ডারে দিয়ে দেবে অ্যান্ড then blend well করে নেবে। এই তো আমার আম্মু দিয়ে দিল তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিল লঙ্কা, এলাচি, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দেবে একটু পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেবে। আমার আম্মু দিয়ে দেবে আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আর আমার আম্মু এগুলোকে কিছুক্ষণ ভেজে নেবে। আমার আম্মু এটাকে ভেজে নিয়েছে এই জন্য যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। আর আমার আম্মু দিয়ে দেবে ব্লেন্ডার Masala, যেটা আমার আম্মু আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিল সেটা দিয়ে দেবে। ভেজে রাখা টমেটো, পেঁয়াজ যেগুলো আমার আম্মু আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিল সেগুলো আমার আম্মু দিয়ে দেবে।
এই মশলাগুলো ইউজ করলে তারপর আপনাদের রান্নার টেস্টটা আরও ইনক্রিজ হবে। এই তো আমার আম্মু দিয়ে দিল সল্ট এবং গরম মশলা, অ্যান্ড then একটু কষিয়ে নেবে। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে টুনা মাছ। আর আমার আম্মু কিন্তু টুনা মাছগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেবে। আমার আম্মু একটু অ্যাড করবে হট ওয়াটার। আর ঝোলটা শুকিয়ে আসলে আমার আম্মু খুবই স্মুথলিভাবে মাখা মাখা করে নামিয়ে নেবে। কে কোথা থেকে আমার আম্মুর এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই সামুদ্রিক টুনা ফিশ ভুনা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই টুনা মাছ ভুনাটা কেমন হয়েছে। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আম্মুর টুনা মাছ ভুনাটা রেডি হয়ে গেল। সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার ফেসটাকে দেখেন তারা ফেসটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ফলো করতে ভুলবেন না কিন্তু। আর আবারও কিন্তু আমি আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব একটা অন্য রেসিপিতে বা অন্য কোনো এপিসোডে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।